১৫০০ সিসির ইনকাম ট্যাক্স কম রাজকীয় একটা জিপ, নাকি ভাই?
জি ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া, এটা হচ্ছে টয়োটা রাশ।
ওকে,
যারা চাচ্ছেন যে কম ইনকাম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি চালাবো, যাদের এসইউভি চালানোর একটা শখ বাট বাজেটে হচ্ছে ট্যাক্সে হচ্ছে না, তাদের জন্য কিন্তু মূলত এই গাড়িটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা রাশ, মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে।
হুম,
আর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে,
এবং পেপারস এটা ফুল আপডেট পাবেন, 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট করা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে original HID headlight, LED position headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল ভাইয়া। এই পাশের লাইটটিও দেখেন একেবারে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে, ভিগো বাম্পার।
ওকে,
এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, এটা হচ্ছে গাড়ির সৌন্দর্যকে আরো দ্বিগুণ করে ফেলেছে। সামনে গ্লাস ব্যাগ দেখতে পাচ্ছেন টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে,
এছাড়া ছাদের উপরে এখানে রুফবার দেওয়া আছে, যদিও এটা গাড়ির সাথে অরিজিনাল না, আফটার মার্কেট। তারপরে মার্শাল্লাহ লাগানো আছে খুব সুন্দর।
ওকে,
এবং প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে। প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন। ভিতরে দেখেন ফাহিম ভাই, ভিতরটা কিন্তু মার্শাল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি টাচ, খুবই সুন্দর একটি গাড়ি, অপটিক্যাল মিটার।
ওকে,
আর ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ।
একদম নাইস।
জি দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ।
ওকে, জায়গা অনেক।
জি অনেক জায়গা ভাইয়া। পিছনে প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, পিছনে জাপানি স্পয়লার দেওয়া আছে। আর খুবই সুন্দর একটা ঐতিহ্যবাহী স্পেয়ার চাকা দেওয়া আছে এখানে।
আচ্ছা,
আচ্ছা আমরা একটু পিছনটা খুলে দেখাই। দেখেন পিছনটা একেবারে অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, দেখেন 100% তেলের গাড়ি, কোথাও কোনো ছিদ্র নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
দারুণ দারুণ
প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে।
দারুণ,
এই পাশে দেখেন, এই পাশে বডিটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
চমৎকার।
সামনে দুটো দেখেন অবিশ্বাস্য ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা
ভিতর দেখেন ভাইয়া, ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে।
আচ্ছা,
অপটিক্যাল মিটার দেওয়া আছে এখানে। ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
তো চলুন আমরা একটু ইঞ্জিন দেখি ফাহিম ভাই।
অবশ্যই। ১৫০০ সিসি,
হ্যাঁ 100% 1500 সিসি।
100% 1500 সিসির ইঞ্জিন। এ দেখেন, খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে। আমি একটু এটা লাগিয়ে দিই। এই দেখেন, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মার্শাল্লাহ। সামনে মার্শাল দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি।
ওকে, তো গাড়ির দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওকে, এই গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
এই গাড়ি নিতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড় 10 গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।